হাদিসে প্রমাণিত এমন একটি ঘটনা ঘটেছে পাকিস্তানের শেখপুরে। এক যুবক তার খালার বাড়িতে মেহমান হয়ে এসেছে। খালার বাড়ির কাছেই একটি মুচির দোকান ছিল। মুচি ছিল মিশুক প্রকৃতির। বাজারে যাওয়া আসার পথে যুবকের সাথে মুচির পরিচয় হয়। এই সুবাদে যুবক মাঝে মধ্যে মুচির দোকানে বসত। দু চার দিন যাওয়ার পর যুবক লক্ষ্য করল মুচি তার কাজের ফাঁকে ফাঁকে কিছুক্ষণ পর পর একটি পানির পাত্রে হাত ভিজিয়ে নেয়। যুবক প্রথমে ভেবেছিল জুতো সেলাই চামড়া নরম করার জন্য এমন করে সে, কিন্তু আঙ্গুল পানিতে ভেজানোর সময় ছোট শব্দ যুবকের কানে আসে। সে আশ্চর্য বোধ করে, আঙ্গুল নয় যেন গরম লোহা আগুনে ভিজাচ্ছে। যুবক মুচকি হেসে এর কারণ জিজ্ঞাসা করল, কিন্তু সে এড়িয়ে যেতে চাইল। কিন্তু যুবক নাছোড়বান্দা। বারবার জিজ্ঞাসা করার পর মুচি জানালো, আমার মহল্লায় একজন অন্ধ হাফেজ সাহেব থাকতো। কিছুদিন পর হাফেজের সাহেবকে দেখতে না পেয়ে আমি তার বাসায় খোঁজ নিলাম। জানতে পারলাম তিনি ভীষণ অসুস্থ। আমি তাকে দেখতে গেলাম। তার জমাকৃত পাঁচ হাজার টাকা আমার কাছে আমানত ছিল। আমি তাকে বললাম, আপনি যদি মারা যান তাহলে আপনার টাকা কি করব? তিনি বললেন, আমার টাকা থলেতে ভরে কবরে দিয়ে দেবে। হাফেজ সাহেব পরদিনেই মারা গেলেন। তার দাফন কাজে আমি অংশ নিলাম এবং কথা মতো টাকা থলেতে আমি তার মাথার কাছে রাখলাম। এরপর দাফন করে শেষে বাড়ি ফিরে এলাম। গভীর রাত তখন, আমার ঘুম পাচ্ছিল না। আমি চিন্তা করলাম, খামোকা কবরে টাকাগুলো রেখে কোনো লাভ নেই, উই পোকা খেয়ে নষ্ট করবে। তার চেয়ে বরং টাকাগুলো নিয়ে আমি খরচ করি। আমি তো তার কথা পালন করেছি, টাকাগুলো তার কবরে রেখেছি, অতএব এখন তা নিয়ে আসলে কোনো ক্ষতি হবে না। এ চিন্তা করে আমি টর্চ লাইট নিয়ে বের হলাম। কবরস্থানে গেলাম। হাফেজ সাহেবের কবর থেকে মাটি সরাতে লাগলাম। সম্পূর্ণ মাটি সরানো হলে আমি দেখলাম থলেটি মুখ বন্ধ অবস্থায় হাফেজ সাহেবের মাথার কাছেই রয়েছে, আর তার ভিতরের টাকাগুলো হাফেজ সাহেবের দেহ ছিটানো রয়েছে। অবস্থা দেখে আমি টাকাগুলো তুলে নেওয়ার সাহস করলাম না। কবর মাটি চাপা দিয়ে চলে যেতে চাইলাম, কিন্তু পরক্ষণেই ভাবলাম, কষ্ট করে যখন এলাম তখন একটা কাজ করি, কবর যখন খনন করেছি একটি নোট নিয়েই যাই। এরপর আমি একটি নোট নেওয়ার জন্য কবরে হাত বাড়ালাম, কিন্তু আমার বৃদ্ধা আঙ্গুলটি নোটে লাগাতে মাত্রই জ্বলে উঠল। মনে হলো বিষাক্ত কোনো সাপ আমার আঙ্গুলে দংশন করেছে। প্রচণ্ড জ্বালাপোড়া শুরু হলো। আমি হাত ফিরিয়ে আনলাম। তারপর কবর মাটি চাপা দিয়ে কোনো রকম বাড়ি ফিরে এলাম। ঘরে ফেরার পর আমার কঠিন রোগ দেখা দিল। অনেকে চেষ্টার পর সুস্থ হলাম, কিন্তু আমার বৃদ্ধা আঙ্গুলের জ্বালা যন্ত্রণা বন্ধ হলো না। চিকিৎসার বহু টাকা ব্যয় করেছি, কিন্তু ভালো হলো না। এজন্য মাঝে মধ্যে আঙ্গুল পানিতে ভিজাই, এতে ছোট ছোট শব্দ হলেও আরাম পাই।
ঘটনা শ্রবণকারী যুবক বলল, আমি মুচির ডান হাতের বৃদ্ধাঙ্গুল স্পর্শ করে দেখলাম তা ভীষণ গরম, যেন আগুনে ছুঁয়েছি আমি। তার আঙ্গুল ছোঁয়ার পর আমার হাতও দীর্ঘ সময় পর্যন্ত জ্বলতে থাকে। বিস্ময়কর এই ঘটনায় আমি বেশ প্রভাবিত হলাম। hafez সাহেব সম্ভবত তার টাকার জাকাত দিতেন না, এজন্যই তাকে টাকা গরম করে শাস্তি দেওয়া হচ্ছে। একটি হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ সোনা রূপার মালিক হয় কিন্তু এর জাকাত আদায় না করে, তবে সেই সোনা রূপাকে জাহান্নামের আগুনে গরম করে ওই ব্যক্তির পিঠে, কোমরে এবং কপালে দাগ দেওয়া হবে। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? এটি কিন্তু বাস্তব একটি প্রমাণীয় ঘটনা। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এসেছে রমজান, জাকাতের সময়। জাকাত যে কোনো সময় দেওয়া যায়, তবে এই মাসকে উদ্দেশ্য করে মানুষ নানা রকমের টাকা দিতে শুরু করে জাকাতের উদ্দেশ্যে। আশা করি এই গল্প থেকে মানুষের কিছুটা ধারণা আসবে জাকাত দেওয়ার জন্য। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। আর একটি ছোট্ট রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।